মানে এখন পর্যন্ত যদি আপনার বাসায় কেউ ডেঙ্গুতে আক্রান্ত না হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ বলেন। বাসায় একটা মশা ঢোকা মানে এখন আজরাইল ঢোকা, এরকম একটা অবস্থা। কারণ মশাকে ছোট প্রাণী হিসেবে তারে মানে ছোট করে দেখার কোনো বিষয় না, সে ছোট হইতে পারে। মানে হাতি অনেক বড়, হাতির কামড়ে কিন্তু মানুষ মারা যায় না। মশা অনেক ছোট, মশার কামড়ে মানুষ মারা যায়, মারা যায় না। সামান্য একটা মশার কামড়ে মানুষ মারা যাচ্ছে, আপনি বুঝতে পারতেছেন? ডেঙ্গুতে আক্রান্ত হলে আমরা হসপিটালে দৌড়াই, ডাক্তারের কাছে দৌড়াই, কিন্তু এর আগে সচেতন হয় না। যেমন আপনার হসপিটালে ভর্তি হলে আপনার কত টাকা বিল আসবে, তিন দিন হসপিটালে থাকলে কত টাকা বিল আসছে, মেডিসিন খরচ, আর শরীর তো একদমই দুর্বল হয়ে যায়। আমি চাই যে আর একটা মানুষের জন্য বাংলাদেশে মারা না যায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে। বাসার দরজা জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরে নেট লাগান, নেট এটা আপনি ফিটিং করলেন, এক মিনিটের মধ্যে খুলে, মানে এক মিনিট না মুহূর্তের মধ্যে খুলে আবার জানালা বন্ধ করলেন, হ্যাঁ জানালা বন্ধ করে কাজ সেরে আবার এটা ফিটিং করতে পারেন। মানে একদম ইজি। আর কত ইজি ওয়ে আছে। এই নেটগুলো দেখেন, আপনার জানালায় ফিটিং আছে যে, এটা কিন্তু বোঝাও যায় না যে এই জানালায় নেট ফিটিং আছে, মানে দূর থেকে বোঝা যায় না। এটা এখানে পড়ে থাকবে, আপনার কোনো কাজ নাই, জাস্ট একবার ফিটিং করে দিবেন। এটা আপনি কমপক্ষে এক থেকে দেড় বছর এটা ব্যবহার করা যায়। স্প্রে ব্যবহার করবেন, নিরোসেল ব্যবহার করবেন, আপনার বাচ্চার শ্বাসকষ্ট হবে, আপনি শ্বাসকষ্ট হবেন, কয়েল লাগাবেন, একটা মশার কয়েলে ধোয়া একশোটা সিগারেটের ধোয়ার সমান। ডেঙ্গু নিয়ে এই মুহূর্তের আপডেট হচ্ছে, চলতি বছরে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে দুশো চব্বিশ জন এবং আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি হয়েছে তিপ্পান্ন হাজার মানুষ। আর যদি তিন বছরের পরিসংখ্যান বলতে যাই তাহলে তিন বছরে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি হয়েছিল পাঁচ লক্ষাধিক মানুষ এবং আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে প্রায় তিন হাজার মানুষ। আর কত মানুষ মৃত্যুবরণ করলে আপনারা সচেতন হবেন? আমরা চাই যে আপনারা ডেঙ্গু থেকে যেন ডেঙ্গুতে আর একটা মানুষও মারা না যায়। আপনি আপনার বাসার দরজা জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরে আমাদের এই কাস্টমাইজ মশারি নেটটা লাগান, মশার যন্ত্রণা ভুলে যান। এই মশারি নেটটা আপনি জানালায় ফিটিং করতে আপনার প্রায় তিরিশ সেকেন্ড সময় লাগবে। আপনি মেজারমেন্ট দিবেন, আমরা সেই মেজারমেন্ট অনুযায়ী তৈরি করে আপনার লোকেশনে পাঠিয়ে দিব। আপনি জাস্ট আপনার বাসার দরজা জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরে ফিটিং করবেন, আপনার বাসায় কোনো প্রকার মশা প্রবেশ করতে পারবে না। আপনি এবং আপনার প্রিয় পরিবার থাকতে পারবেন মশাবাহিত রোগ থেকে সুরক্ষিত। মানে আমি বুঝি না আর কত মানুষ মারা গেলে আপনি সচেতন হবেন। আর আপনার বাসায় যদি কেউ একজন ডেঙ্গুতে আক্রান্ত না হয় তাহলে, মানে এখন পর্যন্ত যদি আপনার বাসায় কেউ ডেঙ্গুতে আক্রান্ত না হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ বলেন। বাসায় একটা মশা ঢোকা মানে এখন আজরাইল ঢোকা, এরকম একটা অবস্থা দুই হাজার পঁচিশ সালে চলতেছে। মানে যেখানেই যাবেন ডেঙ্গু আক্রান্ত হয়ে মানুষ হসপিটালে ভর্তি, মানে যখন আপনি হসপিটালে ভর্তি হবেন আপনি কষ্ট পাবেন এবং আপনার পরিবার মানুষজন কষ্ট পাবে আপনার জন্য। হসপিটালে দৌড়াদৌড়ি যারা অলরেডি করেছেন, হসপিটালের যে পরিস্থিতি, আপনার হসপিটালে ভর্তি হলে আপনার কত টাকা বিল আসবে, তিন দিন হসপিটালে থাকলে কত টাকা বিল আসছে, মেডিসিন খরচ, আর শরীর তো একদমই দুর্বল হয়ে যায়, পুরো এক বছর এটা পৌঁছাতে হয়। এই জানালার কাস্টমাইজ মশারি নেট লাগাতে হাজার বারোশো টাকা দিয়ে আপনি পুরো ঘরে লাগাই ফেলতে পারলেন। আর একবার জানালায় মশারি নেট লাগালেন মানে এক দেড় বছরের জন্য একদম নিশ্চিত, নিশ্চিন্তে আপনি ঘুমাতে পারবেন। আপনি এই নেটও লাগাবেন, রাতে ঘুমানোর সময় খাটে যে মশারি সেটাও টাঙাবেন। কারণ মশাকে ছোট প্রাণী হিসেবে তারে মানে ছোট করে দেখার কোনো বিষয় না, সে ছোট হইতে পারে। মানে হাতি অনেক বড়, হাতির কামড়ে কিন্তু মানুষ মারা যায় না। মশা অনেক ছোট, মশার কামড়ে মানুষ মারা যায়।
মানে মশাকে প্রাধান্য দিতে হবে। মানে আমি বুঝি না যে বাংলাদেশে আর কত মানুষ মারা গেলে, আপনার আশেপাশে আপনার নিকট আত্মীয় মারা গেলে হয়তো আপনি তখন সচেতন হবেন। এরকমই আমরা বাঙালিরা এরকমই, যখন ঘরে আগুন লেগে যায় তখন আগুন নিয়ে সচেতন হই। এর আগে কিন্তু আগুন লাগতে পারে, বিল্ডিং তৈরি করার আগ সময় একটা যে পরিস্থিতি আছে, হ্যাঁ, এগুলো নিয়ে আমরা আসলে কোনো ইয়ে নেই। যখনই দুর্ঘটনা ঘটে তখন আমরা সচেতন হই। এই আমি চাই যে আর একটা মানুষের জন্য বাংলাদেশে মারা না যায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে। বাসার দরজা জানলা এবং বাথরুমের ভেন্টিলেটর নেট লাগান, নেট এটাকে আপনি ফিটিং করলেন, এক মিনিটের মধ্যে খুলে, মানে এক মিনিট না মুহূর্তের মধ্যে খুলে আবার জানালা বন্ধ করলেন, হ্যাঁ জানালা বন্ধ করে কাজ সেরে আবার এটা ফিটিং করতে পারেন। মানে একদম ইজি। আর কত ইজি ওয়ে আছে, আমাদের থেকে নেট নিতে হবে না, আপনি যেখান থেকেই পারেন উন্নত মানের ভালো কোয়ালিটি, আমি বলে দিচ্ছি অরিজিনাল ম্যাজিক মশারির ফেব্রিক এবং আমাদের এই যে ইলাস্টিক আছে লেগে থাকবে যা একদম ওয়ালের সাথে বেজে ফিটিং হয়ে আমরা হুক দিয়ে দিব সাথে। আপনি নিজে ঘরে বানাই নেন, বানায় ফিটিং করেন যেন ঘরে কোনো প্রকার মশা মাছি প্রবেশ করতে না পারে সে ব্যবস্থা করেন। আজই ডেঙ্গু মানে ডেঙ্গু থেকে সচেতন হন। আমরা চাই না, আমরা Basira Mart দীর্ঘ দুই থেকে আড়াই বছর ধরে কাজ করে যাচ্ছি বাংলাদেশের মানুষকে ডেঙ্গু থেকে সচেতন করার জন্য, মানে ডেঙ্গুতে আক্রান্ত যেন আর একটা মানুষ মারা না যায়। পঁচিশ সালে দুইশো বিশ জন মানুষ, সরি দুশো চব্বিশ জন মানুষ অলরেডি মারা গেছে। মানে ছোট্ট একটা প্রাণী দুশো বিশ জন মানুষ মেরে ফেলছে। আপনি একটু চিন্তা করেন, হয়তো আজকে আজকে আপনি আক্রান্ত হন নাই, হয়তো নেক্সট টার্গেট আপনিও হতে পারেন। তাহলে আজও সচেতন হন, আপনি সচেতন হন, আপনার আশেপাশের মানুষকে সচেতন করেন, ভিডিওটা শেয়ার করে দেন।